নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব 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 ভালো আছো। আমিও কিন্তু খুব ভালো আছি। আমি জয়িতা, রূপের কীর্তিতে তোমাদের আরও একবার স্বাগত জানাই। কবে পড়েছে এবছরের রথযাত্রা? রথযাত্রার শুভ সময় বা কখন? জানুন রথযাত্রার মুহূর্ত, কেনাকাটার শুভ মুহূর্ত এবং তাৎপর্য। জেনে নিন কেনাকাটার পাশাপাশি উৎসবের শুভ মুহূর্ত এবং সময়। এছাড়াও রথযাত্রার তাৎপর্য, রথযাত্রার ইতিহাস, পূজার বিধি এবং এই সময় কি কি কাজ করা উচিত আর কি কি কাজ করা উচিত নয়, জানুন এই সব কিছুই। ভারতবর্ষের বিভিন্ন জায়গায় যেমন পশ্চিমবঙ্গ ও উড়িষ্যায় পালন করা হয় রথযাত্রা। তাছাড়া উড়িষ্যার পুরীর রথ সারা পৃথিবী বিখ্যাত। তবে শুধুমাত্র ভারতবর্ষেই নয়, মস্কো এবং নিউ ইয়র্কেও রথযাত্রা পালিত হয়। এবার জেনে নেব রথযাত্রার বাংলা তারিখ। জগন্নাথ রথযাত্রা সাতই জুলাই রবিবার। দ্বিতীয়া মুহূর্ত শুরু হচ্ছে সাতই জুলাই দু হাজার চব্বিশের ভোর চারটে কুড়ি মিনিটে এবং দ্বিতীয়া মুহূর্ত শেষ হচ্ছে আটই জুলাই দু হাজার চব্বিশের ভোর চারটে পঞ্চাশ মিনিটে। সনাতন ধর্মাবলম্বী মানুষদের কাছে জগন্নাথ দেবের এই রথযাত্রা খুবই জনপ্রিয় একটি উৎসব। হিন্দু ধর্মের অন্যান্য উৎসবের মতোই রথযাত্রা হলো একটি ধর্মীয় অনুষ্ঠান। এই রথযাত্রা প্রতি বছর আষাঢ় মাসের শুক্লা দ্বিতীয়া তিথিতে পালন করা হয়। রথযাত্রায় রথেরও কিন্তু বিশেষত্ব রয়েছে। পুরীর রথযাত্রা আমাদের সকলের মনে বিশেষভাবে জায়গা করে নিয়েছে। রথযাত্রাতে যে তিনটি রথের ব্যবহার হয় সেটিরও ভিন্ন ভিন্ন নাম রয়েছে। জগন্নাথ দেবের রথের নাম হলো নান্দি ঘোষ, বলরাম দেবের রথের নাম হলো তাল ধ্বজ এবং সুভদ্রা দেবীর রথের নাম হলো দর্প দলন। এই তিনটি রথের উচ্চতা, রং এবং আকৃতি সবকিছুই কিন্তু আলাদা আলাদা। এছাড়াও জগন্নাথ দেবের রথের আঠেরোটি চাকা, বলরাম দেবের রথের ষোলোটি চাকা আর জগন্নাথ এবং বলরাম দেবের বোন সুভদ্রা দেবীর রথের বারোটি চাকা। তাছাড়া বর্তমানে জগন্নাথ দেবের রথযাত্রা বিশ্ববিখ্যাত।
সারা ভারতবর্ষের মানুষের কাছে এটি খুবই আনন্দের উৎসব। ভক্তদের সমাগমে সেখানে যেন তিল রাখারও জায়গা থাকে না। চলুন এবার আমরা জেনে নেব দু হাজার চব্বিশ সালের রথযাত্রার তাৎপর্য। পৌরাণিক ঘটনা অনুসারে এটা বিশ্বাস করা হয় যে এই উৎসব শুরু হয়েছিল যখন ভগবান জগন্নাথ দেবের বোন সুভদ্রা দেবী পুরী অর্থাৎ উড়িষ্যা রাজ্যে অবস্থিত একটি জায়গা দেখার ইচ্ছা প্রকাশ করেছিলেন। ভগবান জগন্নাথ এবং ভগবান বলরাম এবং সুভদ্রা দেবী একসাথে সেই উদ্দেশ্যে রওনা হয়েছিলেন। সেই থেকেই হিন্দু ধর্মে এই দিন অনুসারে প্রতি বছর জগন্নাথ উৎসব পালন করা হচ্ছে। এই রথযাত্রা উৎসবে জগন্নাথ, বলরাম এবং সুভদ্রা দেবী তাদের রথে চড়ে গুন্ডিচা মন্দিরে যান। আর গুন্ডিচা মন্দিরে সাত থেকে আট দিন অবস্থান করেন। আট দিনের মধ্যে দেবতারা অর্থাৎ ভগবান জগন্নাথ, ভগবান বলরাম এবং দেবী সুভদ্রা গুন্ডিচা মন্দির থেকে চলে যান। এই সময়টিকে বলা হয় বহুদা যাত্রা। অর্থাৎ বলা যেতে পারে গুন্ডিচা মন্দির, যেটা জগন্নাথ দেবের মাসির বাড়ি হিসেবে বিখ্যাত, সেই জায়গাকে কেন্দ্র করে এই রথযাত্রা উৎসব পালিত হয়। সাত দিন মাসির বাড়ি থেকে পোড়া পিঠে খেয়ে আবার বাড়ির পথে রওনা হওয়ার এই যাত্রাকে উল্টো রথ বলে জানা যায়। দেশেও সনাতন ধর্মাবলম্বী মানুষদের থাকার কারণে সেখানেও হিন্দু ধর্মের বিভিন্ন রকম উৎসব এবং আচার অনুষ্ঠান হয়ে থাকে। তবে সেখানেও বেশ জাঁকজমকপূর্ণ রথযাত্রা লক্ষ্য করা যায়। রথযাত্রা লোকারণ্য, মহা ধুমধাম, ভক্তরা লুটায়ে পথে করিছে প্রণাম। পদভাবে আমি দেব, রথভাবে আমি, মূর্তিভাবে আমি দেব, হাসেন অন্তর্যামী। রথ শব্দের আভিধানিক অর্থ যুদ্ধযান বা চাকাযুক্ত ঘোড়ায় টানা হালকা যাত্রীবাহী গাড়ি হলেও সনাতন ধর্মাবলম্বীদের কাছে রথ শব্দের অর্থ কিন্তু অন্যরকম। রথ একটি কাঠের তৈরি যানবাহন, যার ওপরে ভগবান জগন্নাথ, বলরাম, সুভদ্রা বসে এক স্থান থেকে অন্য স্থানে ভ্রমণ করেন।
ভগবানের এই রথযাত্রা অর্থাৎ রথে চড়ে এক জায়গা থেকে আরেক জায়গায় গমন করার এই বিষয়টিকেই রথযাত্রা বলে মনে করা হয়। তবে মনে প্রশ্ন থাকতেই পারে যে এই রথযাত্রা কিভাবে শুরু হয়েছিল। তাহলে চলুন জেনে নেওয়া যাক রথযাত্রার ইতিহাস সম্পর্কে। রথযাত্রার এই কাহিনীর সঙ্গে জড়িত আছেন ভগবান শ্রীকৃষ্ণের নাম। ভগবান শ্রীকৃষ্ণ জগন্নাথ দেবের আরেকটি রূপ। উড়িষ্যায় প্রাচীন পুঁথি ব্রহ্মাণ্ড পুরাণ অনুযায়ী এই রথযাত্রার প্রচলন হয়েছিল সেই সত্যযুগে। তখন উড়িষ্যা মালব দেশ নামে পরিচিত ছিল। উড়িষ্যার রাজা ছিলেন পরম বিষ্ণু ভক্ত। তিনি স্বপ্নে আদেশ পেয়েছিলেন যে ভগবান বিষ্ণুর জগন্নাথ রূপের মূর্তি নির্মাণ করার এবং রথযাত্রার বিষয়েও তিনি স্বপ্ন দেখেন। এছাড়াও লোকমুখে শোনা যায় যে রাজা ইন্দ্রদ্যুম্ন স্বপ্নে আদেশ পান যে পুরীর সমুদ্র তটে ভেসে আসা একটি কাঠের খণ্ড দিয়ে জগন্নাথ দেবের মূর্তি নির্মাণ করতে হবে। আদেশ অনুযায়ী মূর্তি নির্মাণের জন্য যখন রাজা উপযুক্ত শিল্পীর সন্ধান করেছিলেন, ঠিক তখনই একজন বৃদ্ধ তার সম্মুখে উপস্থিত হয়েছিলেন যে তিনি একমাত্র এই মূর্তি তৈরি করবেন এবং এর পাশাপাশি সেই বৃদ্ধ বলেন যে এই মূর্তি নির্মাণ করার সময় কেউ যেন তার কাজে বাধা না দেন। আর সেই মতো কথা অনুসারে দরজার আড়ালে শুরু হয় সেই কাঠ দিয়ে মূর্তি নির্মাণের কাজ। রাজা রানী সহ সকলে এই মূর্তি নির্মাণের কাজের ব্যাপারে খুবই কৌতূহলী হয়ে পড়েন। বন্ধ দরজার বাইরে থেকেই কান পেতে আওয়াজ শুনতেন। একদিন আওয়াজ একেবারেই বন্ধ হয়ে যায়। রানী কৌতূহল চেপে রাখতে না পেরে রাজাকে জানালেন। রাজা দরজা খুলে ভেতরে প্রবেশ করেন। দেখেন যে সেই মূর্তিটি অর্ধ সমাপ্ত আর তার পাশাপাশি সেই শিল্পীও একেবারে উধাও। আরও জানা যায় যে সেই রহস্যময় কাঠের শিল্পী ছিলেন স্বয়ং বিশ্বকর্মা। কিন্তু এদিকে দেখা যায় যে সেই মূর্তি একেবারে অর্ধসমাপ্ত, মানে মূর্তির হাত ও পা নির্মাণ করা হয়নি। তা দেখে রাজা একেবারেই ভেঙে পড়েন, কেননা তার এই কাজে বাধা প্রদান করার জন্য রাজা খুবই অনুতাপ করেন। তখন তাকে স্বপ্ন দিয়ে জগন্নাথ দেব বলেন যে এমন ঘটনা ঘটবে সে আগে থেকেই নির্ধারিত ছিল। তিনি এই রূপেই পূজিত হতে চান। এইভাবেই আবির্ভাব ঘটে জগন্নাথ দেবের এবং সেই থেকেই শুরু হয় তার পুজো।
রাজা জগন্নাথ মন্দির নির্মাণ করেন, রথযাত্রা প্রচলন করেছিলেন। সেই থেকেই জগন্নাথ দেবের রথযাত্রা হিন্দু ধর্মাবলম্বী মানুষদের কাছে একটি গুরুত্বপূর্ণ উৎসব হিসেবেই রয়ে গেছে। রথের মেলার নাম শোনেননি এমন মানুষ খুবই কম আছেন। তাই এই রথযাত্রা উপলক্ষে বিভিন্ন জায়গায় প্রায় সাত দিন ধরে মেলা উদযাপন হয়। কেননা সাত দিন পর উল্টো রথ, সেই কারণেই বিভিন্ন রকমের মিষ্টি, ভক্তদের সমাগম সব মিলিয়ে মেলা একেবারে জাঁকজমক হয়ে ওঠে। ছোট বাচ্চাদের সাথে সাথে বড়দেরও এই রথের মেলা আর রথযাত্রা উৎসব আষাঢ় মাসে বৃষ্টির মধ্যে উৎসবের আমেজ দিয়ে মাতিয়ে রাখে। আজকের রথযাত্রার এই ব্লগটি এই পর্যন্তই। পরের ব্লগে আমি আপনাদের জানাবো উল্টো রথের ইতিহাস, উল্টো রথ কেন পালন করা হয়, উল্টো রথের তাৎপর্য এবং উল্টো রথের গুরুত্ব কতটা। তাহলে আজকে আসি, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নতুন একটি ব্লগে আপনাদের সাথে আবার আমার দেখা হবে। ধন্যবাদ।